নমস্কার, ak news Bangla থেকে সম্রাট শর্মা চৌধুরী বলছিলাম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আলিপুরদুয়ার ১ নং ব্লকের শালকুমার ১ গ্রাম পঞ্চায়েতের শিশামারা নদীর ধারে। এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার মধ্যে যে এখানে একটা ধ্বংসস্তূপে বাড়ি, মানুষজনও কিন্তু এখান থেকে বাধ্য হয়ে উঠে যেতে বাধ্য হয়েছে। এবং এই যে জিও সিনথেটিক বাঁধ দেওয়া হয়েছিল শিশামারা নদীতে, এটা একটা খাল ছিল, কিন্তু এটা এখন নদীতে রূপান্তরিত হয়েছে কয়েকটা বছরের মধ্যে। তো এই শালকুমার ১ এবং ২ নম্বর অঞ্চলে এরকম আরো কয়েকটা খাল রয়েছে, সেটাও কিন্তু নদীতে রূপান্তরিত হওয়ার মতন অবস্থা এবং রূপান্তরিত হয়েছে। তো এখানে সবচেয়ে বড় সমস্যা, এখানে যে জিও সিনথেটিক বাঁধ দিয়েছে সেই বাঁধের কিন্তু অবস্থা খুবই খারাপ এবং নিম্নমানের কাজের অভিযোগ রয়েছে। স্থানীয় বাসিন্দারা কিন্তু এলাকার যে বিধায়ক রয়েছে সুমন কাঞ্জিলাল, যিনি দল বদল করেছেন উন্নয়নের জন্য, কিন্তু উন্নয়ন কিন্তু উনি করতে পারছেন না এলাকাবাসীর। এখন আমি এলাকাবাসীর সাথে কথা বলে নিচ্ছি। আমরা নদীর যে বাঁধটা দেখছি বিভিন্ন জায়গায় ভাঙা এবং জিও সিনথেটিক দিয়ে যে বাঁধটা তৈরি করা হয়েছে সেই বাঁধটাও কিন্তু নিম্নমানের একটা কাজের অভিযোগ আসছে। তো সেই বিষয়ে আপনার বক্তব্য?
জিও সিনথেটিক বাঁধ, এই বাঁধটা অ্যাকচুয়ালি আমাদের উত্তরবঙ্গের জন্য উপযুক্ত নয়। এখানে খরস্রোত নদীর মধ্যে জিও সিনথেটিক বাঁধ চলে না। এগুলো সমুদ্রে যে সকল জায়গা আছে সেই জায়গায় এই বাঁধগুলো চলে। আমাদের নদীর থেকে যে গাছপালা যখন চলে আসে, জিও সিনথেটিক বাঁধ প্লাস্টিক অটোমেটিকলি ভেঙে যায়। ভেঙে যাওয়াতে যে
কিন্তু এখানে জিও সিনথেটিক যে নামে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় ওইসব জিনিসও তো পচে যাচ্ছে, সিনথেটিক না আমরা দেখলাম
সব কেটে গিয়ে সব ভেঙে গিয়ে আজকে একটা বাঁধ ভেঙে আমরা একটা অনিশ্চিত জীবন যাপন করতেছি এই সময়টার মধ্যে।
তো এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে তো একটা বাড়িও ছিল।
এখানে একটা আমার বন্ধুর বাড়ি ছিল, হ্যাঁ, বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে ওরা সুখে সংসারে করতো।
হ্যাঁ,
কিন্তু যে পরিস্থিতি, প্রত্যেকবার বর্ষার সময় নদী 10 হাত 10 হাত করে এগোতে এগোতে এই যে এবার এই বাড়ি ঝসছে। আগামীতে এই যে বর্ষা আসছে, এই বর্ষাতে এই গ্রাম থাকবে না আর।
এই গ্রাম মানে এখানে জলদাপাড়া 1 তো এটা শালকুমার 1, হ্যাঁ শালকুমার 1, হ্যাঁ শালকুমার 2, এই দুটো দুটো
শালকুমার ওয়ান গ্রাম, এই দুটো গ্রামের যে কোনো দিকে যে কোনো মুহূর্তে তোরসা নদী বরাবর চলে যেতে পারে।
তোর সামনে শিশামারা নদীর এটা ক্যানেল ছিল, কিন্তু এটা বর্তমানে নদীতে পরিণত হয়েছে।
তোরসারি একটা উপনদী শিশামারা, হ্যাঁ
হ্যাঁ,
আসছেই নদী চলে।
অলরেডি এটা এখন শিশামারা তোরসাই হয়ে গেছে।
হুম
এইটা দুটা ক্যানেল আছে, দুটা করে একটা জলদাপাড়া বাজারের উপর দিয়ে, আরেকটা গ্রামের এক সাইড দিয়ে।
হুম হুম।
যে কোনো দিকে মুখ নিবে, মুখ নেওয়ার পরেই এই গ্রাম আর গ্রামের উপর দিয়ে চলে যাবে তোরসা নদী একদম।
কিন্তু জনপ্রতিনিধি, বিশেষ করে আলিপুরদুয়ারের বিধায়ক, বিধায়কের খবর কি এ বিষয় নিয়ে?
বিধায়ক তো আসবেই, এই যে বর্ষা আসতেছে, এই বর্ষা যখন নদীর অথল ফথল জল হবে, বিধায়কবাবু ঠিক চলে আসবেন, উনি ঠিক চলে আসবেন।
মানে ছবি তোলার জন্য, ছবি তোলার জন্য খবরে থাকা যায়, কিন্তু উন্নয়ন কেন কাজ হচ্ছে না
এই সারা বছর ছবি তোলার জন্য চলে আসবেন। সারা বছরে এই নিয়ে উনি পার্লামেন্টে একটা কথা বললো না আজ পর্যন্ত, বিধানসভাতে একটা কথা বললো না, এবং এই সম্পর্কে দুটা যে কথা বলবে বা কোথায় দরবার করতে হবে তার কোনো কথা বললো না।
পার্লামেন্ট বিধানসভায়? হুম।
আবার দেখতে দেখতে আবার বর্ষা চলে আসছে, ঠিক উনি চলে আসবেন।
তো মারাত্মক খরস্রোতা নদী, এই শুকনা মরশুমে এত জল।
এবং জলের আওয়াজ তো মারাত্মক, একটা কলকল করছে।
নদী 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 তো গভীর নদী, নদী তো গভীর নদী, গভীর এখন একটা গভীর নদী হয়ে গেছে।
হ্যাঁ, তো এটা বর্ষাকালে তো ভয়াবহ রূপ নেয় যতটুকু আমরা দেখেছি।
বর্ষাকালে তাকানো যায় না, নদীর অবস্থা যা হয়।
হুম
হ্যাঁ, আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। বাইরের থেকে আপনারা আসলে পরে আপনি ভাবতে পারবেন না যে নদী কাকে বলে।
হুম হুম
এক ধরনের মরণ ফাঁদ এটা এক ধরনের।
হুম। তো এখানে সুমন বাবুর অ্যাকচুয়ালি দল বদল করেছিলেন উনি উন্নয়নের জন্য, দোহাই দিয়েছিলেন। তো এখানে উন্নয়ন কিছু করেছেন উনি এলাকার?
এখনো পর্যন্ত কোনো চোখে পড়েনি।
হ্যাঁ।
উনি উন্নয়নের কথা বলেই বিজেপি থেকে টিএমসিতে গিয়েছেন।
হুম
এখনো পর্যন্ত ওনার যেটা আমাদের সার্বিক যেটা দরকার, সার্বিকভাবে উনি এই কারো কিছু করেননি,
হুম। তাহলে মানে মানে শুধু দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা না, আপনি মনে করছেন যে বিধানসভার এলাকাবাসী, আলিপুরদুয়ার বিধানসভার প্রত্যেকটা মানুষের সঙ্গে উনি বিশ্বাসঘাতকতা করলেন, বিশ্বাসঘাতকতা করেছেন।
বিশ্বাসঘাতকতা করেছেন উনি। ওনার প্রতি যেটা আমাদের আশা ছিল সেটা উনি পূরণ করতে পারেনি।
হ্যাঁ।
আমরা ভেবেছিলাম উনি বিজেপি থেকে টিএমসি থেকে হয়তো অনেক কিছু উন্নয়ন করবে, কিন্তু সেখানে গিয়েও উনি হয়তো আজকে উনি নিজেও হতাশাগ্রস্ত।
হুম। হতাশাগ্রস্ত। এখানকার স্থানীয় পঞ্চায়েত প্রধানের ভূমিকা কি?
পঞ্চায়েত প্রধানের কথা আর বলবেনই না। ঠিক বর্ষার নদীর একটু জল বাড়তে গেলেই উনি বস্তা আর বাঁশ নিয়ে উনি দৌড়ে চলে আসবেন, চলে এসে যাই যে আমি নদীর কাজ করছি।
হুম।
কিন্তু এত বড় নদীতে
বর্ষা আর বস্তার বাঁশ দিয়ে, মানে বালুর বস্তা আর বাঁশ দিয়ে এই খরস্রোতা নদীর ভাঙ্গা বাঁধ উনি জল আটকাবেন।
বস্তার বালুর বস্তা আর বাঁশ নিয়ে উনি চলে আসবেন, উনি একদম চলে আসবেন এবং সামনে থেকে নেতৃত্ব দিয়ে বলবেন যে আমি এই যে বাঁধ আটকাচ্ছি, আমি বাঁধের জন্য গ্রামের জন্য কাজ করছি আমি।
উনি কি আপনি কি মনে করছেন উনি কি ভাবছে যে শালকুমারবাসী 1 নম্বর 2 গ্রামবাসী এবং এইখানকার জনগণ ঘাসে মুখ দিয়ে চলেন?
উনি তো তাই করে যাচ্ছে, আর আমরাও তাই করে যাচ্ছি। আমরা প্রত্যেকবার চাতক পাখির মতন আশা করে থাকি এবার বোধহয় বাঁধ হবে, আর ঠিক জনপ্রতিনিধিও চাতক পাখির মতন আশা করে থাকে এই যে বর্ষা আসবে, বর্ষা আসলেই আরও কিছু ইনকাম করা যাবে।
মানে ওরা খালি ইনকামের ধান্দা, এগুলো ইনকামের ধান্দা, এইসব সংস্কারের নামে
খালি ইনকামের ধান্দা। সংস্থানের 20,000, 1 লাখ, 2 লাখ টাকার কাজ করবে, গিয়ে দেখলো যে 10 লাখের কোনো বাজেট করে বসে আছে।
10 লাখের
করে থাকতেই পারে, আমরা দেখিনি, কিন্তু করে থাকতেই পারে।
মানে আর আর খবরের আলোতে থাকার জন্য এগুলো করছে, কিন্তু সাধারণ মানুষের সমস্যার কোনো সমাধান করছে না।
কিন্তু টাকার জন্য ওরা একদম সবার সামনে থাকবে।
তবে এই জায়গাটা তো বাদই নেই, তো যে কোনো এবার বর্ষায় তো পুরো শেষ হয়ে যাবে মনে হচ্ছে গ্রামটা।
এই বাড়িটা অলরেডি চলে গেছে, হ্যাঁ অলরেডি চলে গেছে বাড়িটা।
হ্যাঁ,
এই বাড়িটা এখন যার বাড়ি গেছে তিনিই জানবেন যে মানে নদীর ভয়াবহতা, ভাঙনের যে সমস্যা, পালিয়ে চলে গেছে এরা।
মানে এরা কি পালিয়ে গিয়েছে? এটা টিন ফিন কোনো কিছু নেই, খুলে নিয়েছে।
কোনো কিছু, দোতলা ঘর ছিল, ওটা নেই।
এটা কি ছিল?
এটা রান্নাঘর ছিল, আমরা
রান্নাঘর।
রান্নাঘর ছিল, রান্নাঘরে সেটে বসে আছেন।
রান্নাঘরের শেডে বসে আছি আমরা এখন।
এই ক্যানেলটার দৈর্ঘ্য কতটুকু আছে?
এই ক্যানেলটার দৈর্ঘ্য মোটামুটি 8 থেকে 9 কিলোমিটার আছে।
8-9 কিলোমিটার আছে। এই ক্যানেল তো
এটা ক্যানেল নয়, এটা নদী এখন বরাবর তোরসার দ্বিতীয় তোরসা নদী বলতে গেলে।
দ্বিতীয়, কিন্তু যতটুকু শুনলাম দিন দিন জল বাড়ছে, এটা তো তোরসার মানে মূল শাখাই হয়ে যাচ্ছে, মানে শিলতোরসার মূল শাখাই হয়ে যাচ্ছে।
মূল শাখা, এটা তোরসার মূল শাখা এখন বর্তমানে মূল শাখা।
তো এটা ভুটান পাহাড় থেকেই তো আসে।
ভুটান পাহাড় থেকে খরস্রোতের নদী।
তো এই যে এটা সীসামারা তো আগে ক্যানেল ছিল, এটা বন দপ্তর কেটেছিল।
ক্যানেল ছিল আগে। বন দপ্তর ওদের নিজস্ব কিছু সুবিধার জন্য কেটেছিল, কিন্তু ধীরে ধীরে জলের ধারা তো যখন বইতে থাকবে তো বইতেই থাকবে, ধীরে ধীরে এটা আস্তে আস্তে নদীর রূপ ধারণ করে নিয়েছে।
এই যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে যে বাড়িটা নদীর কারণে, এই বাড়িটা কার বাড়ি?
এই বাড়িটা মিত্র বাহাদুর ছেত্রী।
আপনার রিলেটিভ হয়?
হ্যাঁ, নিজের লোক, মামা হয়।
রিলেটিভ কি হয়? ওনারা কি এখান থেকে পালিয়ে গেছে এর জন্য?
পালিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এর জন্য।
তাহলে এখানে স্থানীয় বিধায়ক, জনপ্রতিনিধি, এলাকার প্রধান, এদের ভূমিকা কি?
এই এরা কিছুই করে না, কিছু বলে না, আসে দেখে যায়, দেখে যায়।
খালি উন্নয়নের কথা বলে।
হ্যাঁ, খালি উন্নয়নের কথা হবে হবে হবে।
রাজ্যটা কি পুরো ভাওতার উপরে চলছে আপনি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো তো।
হ্যাঁ, পুরো ভাওতা, মানে একদম সিএম যে ভাওতা দিচ্ছে উন্নয়নের, একদম গ্রাউন্ড স্তরে তার এমএলএ সুমন কাঞ্জিলাল থেকে শুরু করে প্রধান, প্রধানের নাম কি?
হ্যাঁ, হুম হুম। প্রধানের নাম শ্রীবাস।
শ্রীবাস রায়।
হ্যাঁ, শ্রীবাস রায়।
আচ্ছা, উনি তো একটা সম্প্রতি একটা অ্যাওয়ার্ডও পেয়েছেন, কিন্তু কি হিসাবে অ্যাওয়ার্ড পেলেন? যে উনি একটা সম্মানিত একটা অ্যাওয়ার্ডও পেয়েছেন, কিন্তু ঘটনা হচ্ছে তো এবার ওনার এলাকায় এত বড় সমস্যা, এই সমস্যার সমাধানে উনি কেন এগিয়ে যাচ্ছেন আপনার কি মনে হচ্ছে?
খালি প্রতিশ্রুতি,
হ্যাঁ,
খালি প্রতিশ্রুতি।
খালি প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি।
তাহলে অ্যাওয়ার্ডটা মনে করেন, অ্যাওয়ার্ডটা কিসের উপরে পেয়েছিলেন উনি?
অ্যাওয়ার্ডটা একটা ফরেস্ট ডিপার্টমেন্টের একটা আলাদা অ্যাওয়ার্ড ছিল ওটা। ওটা
তাহলে এটাও তো ফরেস্ট ডিপার্টমেন্টেরই এটার মধ্যে জড়িত আছে, কারণ এটা তো
ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে আমাদের গ্রামের ব্যাপার এটা।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু এই বিষয়ের সাথে আপনি মনে করেছেন যে ওই এই অ্যাওয়ার্ডটা পাওয়াতে ওনাকে আরো কাজে অনুপ্রাণিত করার উচিত ছিল, কিন্তু হ্যাঁ, কিন্তু
আর অনুপ্রেরিত উচিত ছিল, ওনাকে আরো উৎসাহ নিয়ে কাজ করা উচিত ছিল,
আমাদের বস্তি
সেটা করছেন না।
কিন্তু সেই জায়গায় উনি এখনো পর্যন্ত হাতে হাত গুটিয়ে বসে আছেন।
15 হেক্টর আছে আমাদের।
হ্যাঁ, হয়তো ইলেকশন আসবে তখন একটু দৌড়াবে, হয়তো বা বর্ষা আসবে তখন একটু দৌড়াদৌড়ি করবে, হ্যাঁ, লোক দেখানোর জন্য।
হুম হুম।
এই লোক দেখানো ছাড়া আর কোনো কিছু নাই।
এই জিও সিনথেটিক বাঁধটা যে রয়েছে, তো ওই জায়গাটা বিভিন্ন জায়গায় জিও সিনথেটিক বাঁধটা দেখি পচে পচে যাচ্ছে, তো জিও সিনথেটিক বাঁধের ইয়েগুলো পচে যাচ্ছে কিভাবে?
জিও সিনথেটিক বাঁধ সাধারণত পচে না, কিন্তু হয়তো নিম্নমানের কাজ দিয়ে
হুম, এটা একটা দুর্নীতির বিষয় আছে।
এটা দুর্নীতি, ওখানে দুর্নীতি হয়েছে।
এটা কি সেচ দপ্তর থেকে করেছিল?
হ্যাঁ, ওটা সম্ভবত আমি বলতে পারছি না ওই ব্যাপারটা।
হ্যাঁ, তো এটা কতদিন আগে করেছিল?
হ্যাঁ, এটা 8-9 বছর হয়ে গেল।
এই যে সীসামারা নদীটা, এই নদীটা কতদিন আগের নদী হয়েছে?
সীতাপাড়া নদী আজ থেকে প্রায় 15 বছর আগের নদী, খালটা 15 বছর আগে কাটা হয়েছে।
ওইটা খালটা কাটা হয়েছে, এবার নদীতে রূপান্তরিত কতদিন হয়েছে?
নদীতে রূপান্তর হওয়াটা আর প্রায় 7-8 বছর, 8 বছর হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু এটা মানে দিন দিন আয়তন বাড়ছে এবং ভয়াবহ রূপ নিচ্ছে মনে হয়।
আর দিন দিন আয়তন বাড়ছে, একদম ভয়াবহ রূপ নিয়ে এসেছে এটা।
বর্ষাকালেতে এখানে পুরা ভয় হয়ে থাকে। এখানে নদীতে অনেক বেশি বড় বড় জল হয়ে যায়।
হুম
তো দেখতে দেখতে এখানে এটা বাড়িও ভাঙে চলে গেল।
হুম
তার মধ্যে কিছু বড় বাঁধের কথা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত বড় বাঁধের কোনো উপায় হইল না।
হুম। তো বড় বাঁধের কথা, বিধায়কের ভূমিকা কি? আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল?
সেটা তো আমি ওইটা তো জানি না।
ওনাকে দেখা যায় না এলাকায়?
না।
হ্যাঁ?
না, এখান তো এখন আসে নাই। তো
হ্যাঁ, এই যে এখন তো বর্ষাকাল, তো আর কয়েক মাস পরেই বর্ষা, তো বর্ষা এখন এখন যদি কাজ না করে তবে কবে কখন কাজ করবে?
বর্ষা এরা কি জানি, এখন ওরাই জানবে। এখন তো জল কম, এখন বান বানা উচিত, কিন্তু এখন বানের জন্য কোনো আলোচনা হইতেছে না।
হুম। হুম।
খালি বলতেছে যে বান হবে হবে, কিন্তু বর্ষা তো নামে গেল, এখন কবে হবে কি হবে সেটা আমি বলতে পারি না।
হুম। তাহলে আপনার কি মনে হচ্ছে না যে এই যে বর্ষাকালে যেভাবে ভয়াবহ রূপ নেয় তাতে গ্রামটা গ্রাম মানে অঞ্চলটাই পুরো ভেসে যেতে পারে, বিভিন্ন যে গ্রামটাই ভেসে যেতে পারে?
হ্যাঁ, ওইটা সবাই জানে, অঞ্চল ভেসে যাবে না বাজারে ভেসে যাবে, জমিন ক্ষয়ক্ষতি হইতে যাইতেছে, কিন্তু এখন সবাই চুপচাপ পড়ে আছে।
হুম।
এখন আমাদের কথা নিয়ে তো কিছু হবে না।